এবার রথে চড়ে বহরমপুরে নতুন শোরুম লঞ্চে নুসরাত জাহান, আর সেখানে হাজির হয়ে ভক্তদের চমকে দিলেন তিনি। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী সাংসদ নায়িকা নুসরাত জাহান নিজের ব্যক্তিগত জীবন নিয়ে হরহামেশায় আলোচনায় থাকতেই পছন্দ করেন এই নায়িকা। স্বামী অভিনেতা যশ দাশগুপ্তের সাথে বিচ্ছেদ গুঞ্জনের মাঝেই এবার নতুন একটি ভিডিও ভাইরাল হয়েছে নুসরাত জাহানের। আর সেই ভিডিওটিতে দেখা যায় রথে চড়ে বহরমপুরের নতুন শোরুম লঞ্চে হাজির হয়েছেন এই নায়িকা। আর সেখানে তার গর্জিয়াস লুকে ভক্তদের মন আরও একবার জয় করে নিয়েছেন এই নায়িকা। এদিন নুসরাত জাহানের পরনে ছিল নীল রঙের শাড়ি আর সঙ্গে বড় মানানসই নেকলেস। স্লিম ফিগারে সবাইকে চমকে দিয়েছেন এই নায়িকা। ভিডিওটিতে দেখা যায় রথ থেকে নেমেই সবার সাথে কৌশল বিনিময় করেন এই অভিনেত্রী, আর তার মিষ্টি আচরণ এবং মোমবাতি জ্বালিয়ে উদ্ভাবন করেন শোরুমটি। শুধু তাই নয়, শোরুমে উপস্থিত থাকা সবার সাথেই সেলফিও তোলেন এই নায়িকা এবং খুনসুটিতেও মেতেছিলেন নুসরাত জাহান। প্রসঙ্গত, মাস কয়েক ধরেই টলিপাড়ার অন্দরে জোর গুঞ্জন যশ নুসরাতের সম্পর্কে নাকি দূরত্ব বেড়েছে। সত্যিই কি তারকা জুটির আড়ি হয়েছে? এই নিয়ে ভক্ত অনুরাগীদের যেন কৌতূহলের শেষ নেই। এছাড়াও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তারকা জুটি একে অপরের ছবিতে লাইক দিয়েও জল্পনার রেশ কিছুতেই কাটাতে পারছেন না। এরই মাঝে বারবার যশ এবং নুসরাত একে অপরের সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েই যাচ্ছে। এছাড়াও জানা যাচ্ছে মাস কয়েক ধরেই এক ছাদের তলায় থাকছে না যশ এবং নুসরাত। তবে অভিনেতা এবং অভিনেত্রীর ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা যায় সত্যিই ছাদ আলাদা হয়েছে তাদের এবং ডিভোর্সের পথেই হাঁটছেন এই তারকা দম্পতি। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।